সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে পর্দা অবস্থায় হিজাব পরে। আসলে কি কারণে এই অবস্থায় আসতে হয়েছে চলুন জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সুবর্ণা।
সুবর্ণা আপু, কেমন আছেন আপনি?
আছি ভাই, কোনো রকম ভালো আছে।
কোনো রকম ভালো কেন? কোনো রকম কেন?
এই সংসারে ভাই বাবা নাই, মা নাই, একটা দাদি আছে, কাজ করে খাই, অনেক কষ্টে জীবন চলে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
বাড়ি দিনাজপুর।
দিনাজপুর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা আজ প্রতিবেদনে আসছেন কি চিন্তা করে?
এই ভালো একজন মনের মানুষের জন্য আইছি, যে আমাকে সুখে দুঃখে পাশে থাকবে, মনে করুন হেল্প করবে। ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে করতে চাই।
মনের মানুষ খুঁজলে তো আসলে চেহারাটা দেখতে চাই, চেহারা না দেখলে বুঝবে কেমনে আপনি কিরকম কিরকম মানুষকে আসলে বিয়ে করবো সেটা তো জানতে চাই।
কখনো তো প্রতিবেদনের সামনে আসি নাই, হয়তো কষ্ট করে আইছি, নামাজ কালাম পড়ি, পর্দা ভাবে থাকি, তার জন্যই ভাগ্যে নিয়ে আইছে। অনেক কষ্ট করে আইছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বাড়িতে এসে যোগাযোগ করতে চায় তাহলে চেহারা দেখাবেন?
হ্যাঁ দেখাবো।
আচ্ছা, কোনো প্রেম ভালোবাসা টাসা ছিল নাকি?
না, প্রেম ভালোবাসা জীবনে করি নাই, প্রথম জীবনে।
বয়স কত চলে এখন?
বয়স 20।
20। বিয়ে শাদী হয় নাই?
না।
বিয়ে শাদী হলে তো একটা দুটো সন্তানের মা থাকতেন, এখন বিয়ে হয় না কেমন লাগে?
এই তো অনেক কষ্ট লাগে, খারাপ লাগে।
অনেক কষ্ট লাগে তাই না? যাই হোক, প্রতিবেদনে আসছেন ভালো কথা, অনেকে বিয়ে শাদী করতে চায়, সঠিক তথ্য দিবেন, সঠিকভাবে যোগাযোগ করবেন, অবশ্যই বিয়ে শাদী হবে, ঠিক আছে? তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আচ্ছা ভাই, ফোন ভালোবাসে যে ফোন দেবে, এই যে ফোন নাম্বার আছে, নাম্বারটা মুখস্থ নেই, পরে দিতে পারবো।
নাম্বারটা মুখস্থ আছে? তো না, পরে দিবেন।
হ্যাঁ।
তা নাম্বারটা পরে দিয়ে দেন, আমরা ভিডিওর মধ্যে দিয়ে দিব, যে নাম্বারটা আপনার কাছে থাকে সেই নাম্বারটাই দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর যত কষ্ট হোক নামাজ কালাম পড়ে আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহর কাছে চাইবেন, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।